দর্শক, এই মুহূর্তে আছি প্লাটিনাম ফিটনেস জিম সেন্টারে। এটি প্রতিষ্ঠা বার্ষিকী কিন্তু আজকে আস্তে আস্তে কিন্তু মানুষ আসতেছে, কাজ করে।
এটা ব্যাকের ওয়ার্কআউট, হ্যাঁ ব্যাক সাইডের ওয়ার্কআউট।
ব্যাক সাইডে
আর ব্যাকের শেপ সুন্দর করার জন্য এটা বেস্ট এক্সারসাইজ।
একজন ব্যক্তি কেন জিম করবে বা ব্যায়াম করবে?
দৈনন্দিন যে একটা ক্যালোরি একটা বিষয় থাকে, তারা দৈনন্দিন খাবার ইনটেক করতেছে কিন্তু ক্যালোরি বার্ন করতেছে না, যার কারণে শরীর অতিরিক্ত মেদ হইতেছে, হার্টের সমস্যা হইতেছে, ফ্যাটি লিভার হইতেছে, অনেক ধরনের সমস্যা আছে।
চেস্টের শেপ সুন্দরের জন্য মূলত এটা করা হয়। দর্শক, এই মুহূর্তে আছি প্লাটিনাম ফিটনেস জিম সেন্টারে। এটি ঈশ্বরগঞ্জে অবস্থিত। তো এখানে প্রচুর পরিমাণে মানুষ জিম করতেছেন স্বাস্থ্যের জন্য এবং আপনার ফিটনেস ঠিক রাখার জন্য জিম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং নিজের সুস্থতার জন্য কিন্তু জিম খুবই গুরুত্বপূর্ণ। যে উনি এই এটা এই যে কাজ উনি যে করতেছেন এটার নাম কি আপনি বলেন? এটার মূলত কি মানে কাজ হচ্ছে ওনার, এই জিমটা উনি করতেছেন?
বাইসেপ কেবল কার্ল,
আচ্ছা আচ্ছা, এটার মূলত মানে কাজটা কি কি হয়, মানে মাসল বিল্ড আপের জন্য?
এটা কাজ না, এটা এটা মাসেল বিল্ড আপ হচ্ছে বাইসেপ মাসেল বিল্ড আপের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ওয়ার্কআউট।
একটা একটা একটু একটু দেখাই। এই যে এটা মূলত কিসের জন্য কাজ করতেছেন বা এটা মূলত কি কাজ করে?
এটা ব্যাকের ওয়ার্কআউট, হ্যাঁ ব্যাক সাইডের ওয়ার্কআউট।
এটা ব্যাক সাইডের
আর ব্যাকের শেপ সুন্দর করার জন্য এটা বেস্ট এক্সারসাইজ।
কয়টা সেট মূলত দিতে হয় প্রতিদিন? বা
এটা প্রতিদিন হচ্ছে কি, মানে মানুষ এক একজনের রুটিন এক এক রকম, প্রতিদিন তার করা হয় না। যেদিন রুটিন থাকে দশ থেকে আট থেকে বারোটা রেপ থাকে, কারো যারা ওয়েট কমাইতে চাবে অথবা ব্যাক শেপ মানে ফ্যাট লস করতে চাবে তাদের জন্য একটু র্যাপ বেশি, যারা গেইন করতে চাবে তাদের জন্য র্যাপ কম। এটা তো এটা তো এটা অনেক কাজ। এটা এটা হচ্ছে রেড ডেল্টোয়েডের জন্য,
এটা ব্যাক,
রেড ডেল্টোয়েডের জন্য, ডেল্টোয়েড রেড ডেল্টোয়েডের জন্য।
আচ্ছা আচ্ছা,
এখানে অনেক সিস্টেম আছে, অনেক
এটা মূলত সামনে, এটা মূলত কি কাজ করে মূলত?
আমাদের চেস্টের শেপ সুন্দর করে,
চেস্টের শেপ সুন্দরের জন্য মূলত এটা করা হয়।
চেস্টের মাসেলগুলো ভালো হিট হয় এগুলো।
আর কোনটা দেখাবো?
একটু পরে মানুষজন আসবে তখন সুন্দর হবে। কারণ যেহেতু আজকে প্রতিষ্ঠা বার্ষিকী, মানুষ যখন এখন ওয়ার্কআউট করতেছে না, সবাই একটু পরে আসবে আর কি।
আর প্রতিষ্ঠা বার্ষিকী কিন্তু আজকে আস্তে আস্তে কিন্তু মানুষ আসতেছে, একটু পরে কিন্তু প্রচুর তৃতীয় বর্ষে পদার্পণ করতে যাচ্ছে প্লাটিনাম ফিটনেস জিম সেন্টার
তৃতীয় বর্ষে পদার্পণ, তৃতীয় বর্ষে পদার্পণ আমাদের। আমাদের কিন্তু গ্রামে জিম, আমাদের জিমটা গ্রামে, তারপরও যথেষ্ট আমরা এই জিমটা সুন্দর করার চেষ্টা করছি।
উপজেলা। এই জিম সেন্টারটা কিন্তু উপজেলা লেভেলে, কিন্তু উপজেলা লেভেলে হওয়া সত্ত্বেও কিন্তু প্রচুর পরিমাণে ইনস্ট্রুমেন্ট কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে রয়েছে এবং প্রচুর সংখ্যক এখানে স্টুডেন্ট কিন্তু রয়েছে জিম যারা করছেন প্রচুর পরিমাণে। কিন্তু এখনো অনেক অনেকে আসছে, অনেকে আসতেছে, রাস্তায় আছে অলরেডি।
এই মুহূর্তে আমরা প্লাটিনাম ফিটনেস জিম সেন্টারে আছি। তো উনি হচ্ছে এখানকার ওনার, এটা এই জিম সেন্টারের ওনার তিনি, এবং ওনার কাছ থেকে আমরা জানতে চাই একজন ব্যক্তি কেন জিম করবে বা ব্যায়াম করবে, কতটুকু গুরুত্বপূর্ণ একজন ব্যক্তির জন্য জিম বা ব্যায়াম, তার শারীরিক সুস্থতার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, একটু বিস্তারিত যদি আপনি বলতেন।
সালাম আলাইকুম, আমি Shafiullah Sumon, trainer, Platinum Fitness Centre. একজন ব্যক্তির জন্য জিম খুবই প্রয়োজন। কাদের জন্য? যারা জমিনে কাজ কাম করে, দিনমজুর, তাদের জন্য জিম প্রয়োজন নাই। কিন্তু যারা ব্যবসা বাণিজ্য যাই কিছু করুক, তারা দৈনন্দিন যে একটা ক্যালোরি একটা বিষয় থাকে, তারা দৈনন্দিন খাবার ইনটেক করতেছে কিন্তু ক্যালোরি বার্ন করতেছে না, যার কারণে শরীর অতিরিক্ত মেদ হইতেছে, হার্টের সমস্যা হইতেছে, ফ্যাটি লিভার হইতেছে, অনেক ধরনের সমস্যা আছে যেগুলোর কারণে জিম খুবই প্রয়োজন। আর সমাজে ভিন্ন কিছু মানে ভিন্ন থাকতে চান, এক হাজার মানুষের ভিতরে আপনি একটু অন্যরকম থাকলেন, যে এক হাজার মানুষ আছে তাদের মাসেলের শেপ আর আপনার শেপ, যারা জিম করবে তাদের শেপ একটু ভিন্ন থাকবে, তাদের লুকিং গুলো একটু সুন্দর থাকবে। এটা এটাই মূল বিষয়। আর সুস্থ থাকার জন্য জিম খুবই প্রয়োজন।
একজন ব্যক্তি ধরেন অত্যধিক ফ্যাট, খুব ফ্যাটি সে, ধরেন একজন ব্যক্তি যদি পঁচানব্বই কেজি ওজন থাকে বা একশো পাঁচ কেজি ওজন থাকে, এই ওজনটা সে তো ধীরে ধীরে আস্তে আস্তে রিকভারি করবে, কমাবে, কতদিন সময় লাগবে তার মনে করেন একটা স্বাভাবিক পজিশনে আসতে? তার
এই স্বাভাবিক পজিশনে আসার বিষয়টা হচ্ছে কি না, ধারণার বিষয় হচ্ছে উনি কতটুকু ডায়েট মেনটেন করবে, কতটুকু ওয়ার্কআউট করবে।
জাস্ট একটা ধারণা।
একজন লোক এসে ভর্তি হলো, জেনেটিক্সের একটা বিষয় থাকে, আর সে কতটুকু ওয়ার্ম আপ করবে, সে রেগুলার আসে কিনা, সব কিছুর উপর নির্ভর করবে। সে যদি রেগুলার আসে তাহলে এটা মোটামুটি দুই তিন মাসে এটা শেপে চলে আসবে।
ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।